আজকে আপনাদেরকে সাজেকের যাওয়ার যে অভিজ্ঞতা এবং তার অপরূপ সৌন্দর্য তুলে ধরবো আমি এই ভিডিওতে। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধৈর্য সহকারে থাকবেন, তাহলে সাজেক আমরা কিভাবে গেলাম এবং কতটা রিস্কের রাস্তা এবং কিভাবে কতক্ষণ সময় লাগলো সেটা আমি এই ভিডিওতে তুলে ধরবো। আমরা এখন দীঘিনালা সেনানিবাসে এসে পৌঁছালাম। আমরা দেখতেছি অনেক গাড়ি বের হইতেছে। যারা সাজেক থেকে 2টার দিকে বের হয় তারা এই সময়ই এই দীঘিনালা এসে পৌঁছায়। আর আমরা ঢুকতেছি। সাজেকে যাওয়ার এইটাই লাস্ট সেনাবাহিনীর চেকপোস্ট, এখান থেকে আমাদের ক্লিয়ারেন্স দিবে। বাগেরহাট ব্যাটালিয়ন 54 বিজিবি, এখান থেকে ক্লিয়ারেন্স দেওয়ার পরে আমরা সাজেকের পথে রওনা হলাম। আমাদের আগে একটি পুলিশের গাড়ি রয়েছে এবং আমাদের পিছনে একটি আর্মির গাড়ি রয়েছে। সাজেক পৌঁছানো পর্যন্ত আমাদের সামনে পুলিশের গাড়ি এবং পিছনে আর্মির গাড়ি থাকবে। তারা আমাদেরকে পাহারা বা চেক করে নিয়ে যাবে সাজেক পর্যন্ত। এখানে মাঝখানে আমাদের থামা নিষেধ, এর কারণে কেউ কোনো কারণবশত ছবি তোলা বা ভিডিও করার জন্য থামা নিষেধ। রাস্তার দুই পাশে উপজাতির অনেক বাড়ি রয়েছে যারা এখানে ঘর বেঁধে থাকে। আশেপাশের যে ভিউ এবং পাহাড় সেগুলা তুলে ধরতেছি। আসলে এখানকার এত ডেঞ্জারাস রাস্তা, এত উঁচু নিচু বলে বোঝাতে পারবো না। আমরা এখানে এখন 5 মিনিটের জন্য মাঝখানে একটু রেস্টের ব্যবস্থা রয়েছে। এই 5 মিনিট রেস্ট করার পরে আবার এখান থেকে আবার জার্নি শুরু হবে আমাদের। আমরা এখন 5 মিনিট রেস্ট করে শুরু করলাম আবার যাতায়াত আমাদের যে গন্তব্যস্থলে। আসলে সাজেক না আসলে আপনারা বুঝতে পারবেন না পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য এতটা সুন্দর। আমরা চার ভাই সাজেক দেখার জন্য রওনা হয়েছি একসাথে। পাহাড়ি রাস্তায় সামনে পুলিশ, পিছনে আর্মি নিয়ে আমরা রওনা হয়েছি। প্রায় 1.5 ঘন্টা যাবত। উপজাতির কিছু ছোট ছোট বাচ্চারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। এরা অনেক সময় ঢিল ছুঁড়ে এবং হাতে যা থাকে তাই ছুঁড়ে ফেলে। এটা আমাদের জন্যই হয়েছে, কারণ আমরা অনেকে আছি এদেরকে ছুঁড়ে কিছু চকলেট, কিছু চিপস দিয়ে থাকি। এর কারণে ওইটা পাওয়ার আশায় তারা রাস্তায় দাঁড়িয়ে থাকে এবং যারা পরবর্তীতে যায় তাদেরকে এভাবে ডিস্টার্ব করে। এর কারণে আমরাই এদেরকে খারাপ বানিয়েছি বললে ভুল হবে না। আসলে রাস্তাটা এত বিপজ্জনক, এর কারণে যে মোবাইলটা ভালো করে ধরবো বা ভিডিওটা ভালো করে ধরবো সেই সাহসটা হয়ে ওঠে না। আমার না, সবারই একই অবস্থা। কারণ এখানে যে উঁচু ঢাল পাহাড়ের, এই বেয়ে সাজেকে যাইতে হয়। সাজেক যারা আসতে চাইতেছেন বা যারা আসবেন তারা অবশ্যই মোটরসাইকেল নিয়ে আসলে 150 সিসি মোটরসাইকেল নিয়ে আসবেন বা যে গাড়ির টান ভালো সেই সব গাড়ি নিয়ে আসবেন। না হলে এই সব পাহাড়ি রাস্তায় সেই মোটরসাইকেল নিয়ে সাজেক পৌঁছানো অসম্ভব ব্যাপার। বৃষ্টির দিনে এখানে না আসাটাই আমি মনে করি বেটার। আমরা এখন প্রায় সাজেকের কাছাকাছি এসে পৌঁছেছি। এটাই সাজেকের লাস্ট পাহাড়। এর উপরে উঠে গেলেই সাজেক এসে আমরা পৌঁছে গেলাম। এখন কিছু কিছু সাজেকের এই ঢালের মধ্যে দেখেন কিছু রিসোর্ট রয়েছে, অপরূপ সৌন্দর্য। রাস্তার যে সৌন্দর্যটা সেটাও আপনারা উপভোগ করলেন। এবং দেখেন এখানে প্রত্যেকটা কটেজ গুলা কাঠ দিয়ে বেশিরভাগই তৈরি, কিন্তু পাকা হঠাৎ দু একটা অনেক সুন্দর একটি জায়গা, কিন্তু ভয়ঙ্কর জায়গা। এখানে আসলে সাধারণত যারা হার্টের দুর্বল তারা আসতে গেলে অনেকই সমস্যা হতে পারে। কিন্তু সাজেক আসার পরে আপনাদের প্রথম কাজ হবে আপনারা হোটেল খুঁজে নেবেন, তারপরে বাকি কাজগুলো করবেন। আসলে হোটেলটা সাধারণত সকালবেলা আসলে 9টার সময়, ওই সময় একটু বিজি থাকে, কিন্তু আমরা বিকেল 2টায় চেকপোস্ট পার হয়ে এসেছি, এর কারণে হোটেলের ভাড়াটাও একটু কম পাওয়া যাবে। আর সকালবেলা ভাড়াটা একটু বেশি থাকে এবং বিকেলবেলা যে আসে সেটা ভাড়াটা একটু কম লাগে। আসলে সাজেকে সেনা চেকপোস্ট থেকে 10টার দিকে একবার রওনা হয়, আবার বিকেল 2টার দিকে রওনা হয়। আমরা সেখান থেকে এসে এখন রুম দেখতেছি। রুম দেখার পরে তারপরে ফ্রেশ হওয়ার পরে বাকিগুলো দেখবো। সাজেক আসার পরে আমরা কি কি দেখলাম এবং কি কি খেলাম, কতটুকু আনন্দ করলাম সেটা পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। পরের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই এবং পরের ভিডিওতে থাকবে আপনারা কিভাবে রুম নেবেন এবং কোন জায়গায় গেলে রুম ভালো পাবেন, ইনশাল্লাহ সেই ভিডিওতে আপনারা সেটা পাবেন।